ওই বং মিডিয়া ডেকেছিল, ওর একটা কি 2000 উজ্জ্বল 2050 সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
উজ্জ্বল, উজ্জ্বল।
সেটা দেখে আমি দেখলাম প্রচুর বদনাম হচ্ছে। আমি ফোন করলাম, ভাই এটা বন্ধ করে দাও। পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা।
উজ্জ্বল পাকা মানে বং মিডিয়া।
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম এরম করতে থাকে। ছাগল এটা, পরিষ্কার বলছি ছাগল। আমার ওটা দেখলে আমাকে যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল। দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম। আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া, ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল। আচ্ছা, এই মনে করো না মুখটা ছাগল।
সুমিত গাঙ্গুলি অনেক বড় মাথার মানুষ, ওনাকে শতকোটি প্রণাম জানাই। মানে অনেক ভিডিও দেখেছি, ওনাকে নিয়ে কটূক্তি করবো না, কিন্তু উনি যে আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমার মুখটা নাকি ছাগলের মতো দেখতে, আমি কি করবো? ভগবান বানিয়েছে, ভগবান যেরকম বানিয়েছে সেরকমই খুশি থাকতে শিখেছি। আমার মুখটা ছাগলের মতো বানুক আর ভেড়ার মতো বানাক আর পাগলের মতো বানাক, ভগবান বানিয়েছে, বাস এগুলো আমার হাতে নেই, তাতে খুশি থাকা দরকার না। কিন্তু কানাকে কানা বলিও না, খোড়াকে খোড়া বলিও না, এটা বইয়ে পড়েছি, এবারে কাউকে ব্যঙ্গ করা যায় না শরীর নিয়ে অন্তত। যাই হোক, মহান মানুষ, ওনাকে নিয়ে আমি কিছু বলবো না, ব্যাস এইটুকুই যে
সুমিত গাঙ্গুলী বং মিডিয়াকে ছাগল বলল, এটা আমরা মেনে নিতে পারছি না। ছাগল যদি হতো, সুমিত গাঙ্গুলি আপনাকে বলছি, বং মিডিয়া উজ্জ্বল যদি ছাগল হতো তাহলে এতদিন কারোর পেটে চলে যেত, তাই না বন্ধুরা? আমি কি কোথাও ভুল বললাম? এতদিন মানুষে খাসি বানিয়ে খাসির ঝোল করে নিত ছাগলটাকে। সুমিত গাঙ্গুলী বং মিডিয়া ছাগল যদি হতো তাহলে আজকে এই জায়গায় পৌঁছাতো না। ছাগল কি বেশি দূর পৌঁছাতে পারে বন্ধুরা? আপনাকে বলছি, হ্যাঁ, আপনার ওই যে বলছেন এমনি এমনি, ওটা আমাদেরও পছন্দ হয় না বং মিডিয়া উজ্জ্বলের, বাট বং মিডিয়ার সব কিছু আমাদের পছন্দ হয়। স্ট্রাগল করেছে ছেলেটা, আজকে স্ট্রাগল করে এই জায়গায়। আপনাদের স্ট্রাগল না দেখিনি, তাই যে ছেলেটা স্ট্রাগল করেছে, সরি আমি কথা আটকে যাচ্ছে, যা রোদ গরম, স্ট্রাগল করেছে তাকে ছাগল বলছে কেন? আপনাকে সেদিন প্রায়োরিটি দেয়নি তাই? ও বুঝতে পেরেছি রাগটা কেন বং মিডিয়া উজ্জ্বলের প্রতি রাগ আমাদের সুমিত গাঙ্গুলি, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, তাই একে ছাগল বলা হচ্ছে, বুঝবি তো। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বেশি আর বড় করলাম না, কেননা এটা মেনে নিতে পারলাম না। উজ্জ্বলকে, বং মিডিয়া উজ্জ্বলকে ছাগল বলেছে, আমার খুব গায়ে লাগলো। মানে সেদিন ওনার ইগোতে লেগেছে, দেবকে প্রায়োরিটি বেশি দিয়েছে উজ্জ্বল আর ওনাকে দেয়নি, তাই ওনার খুব বড্ড আঘাত পেয়েছে, তাই ছাগল বলে দিল। রূপের বর্ণনা করার অধিকার কেউ দেয়নি, ভগবানের দান। যেমন ভগবান জন্ম দিয়েছে বং মিডিয়া উজ্জ্বলকে, তেমনই বং মিডিয়া উজ্জ্বল থাকবে, তাই না? আপনার কথাতে বং মিডিয়ার ছাগল নয়, যে বললাম ছাগল হলে এতদিন কারোর পেটে চলে যেত, আর ছাগল এত দূর স্ট্রাগল করে এগোতে পারতো না।